একটা সময় বাঙালিরা ট্রেডিশনাল ঝাল লবণ ছাড়া খাবার ট্রাই করতেই দ্বিধাবোধ করত। তবে এখন যুগ অনেক বদলেছে, মানুষ নতুন কিছু এক্সপ্লোর করতে পছন্দ করে এবং সেটা একসেপ্ট করার মানসিকতা রাখে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনেক দিন ধরে আমাদের পরিচিত খাবারগুলো কিন্তু সেটা অথেন্টিক ফর্মে খেতে চায় এবং নিজের এক্সপেরিয়েন্সে আনতে চায় ভিন্নতা। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome or welcome back to my channel. আজকে একটা অথেন্টিক লেবানিজ রেস্টুরেন্টে চলে আসলাম, যেটা বনানী 11-তে অবস্থিত। অনেকদিন ধরে নতুন কিছু ট্রাই করতে চাচ্ছিলাম যেটার এক্সপিরিয়েন্স হবে অনেক ভিন্ন, অ্যান্ড ফাইনালি অথেন্টিক লেবানিজ একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম এবং এটার লোকেশন এতটাই অ্যাক্সেসেবল যে কোনো মানুষ যে কোনো লোকেশন থেকে চলে যেতে পারবে। এই রেস্টুরেন্টটা মেনলি তিনটা ভাগে ভাগ করা, মেইন কোর্স, স্ন্যাক্স এবং ডেজার্টের জন্য। যেহেতু আমি আজকে খেতে এসেছিলাম লাঞ্চ, তাই সরাসরি চলে গেলাম উপরে, যেখানে হচ্ছে মেইন কোর্স সার্ভ করা হয়। Course I'm in love with their ambience and specially this neon light. তাদের অ্যাম্বিয়েন্সটা অনেক ছিমছাম, অনেক সুন্দর, খুব ক্লাসি একটা ভাইবস দিচ্ছিল। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ভিজিট করার জন্য this can be a perfect place. যাই হোক, খাবার অর্ডার দিয়ে দিলাম। খাবার আসতে আসতে 30 টু 40 মিনিটসের মতো টাইম লেগেছিল। অ্যান্ড I must say, তাদের সার্ভিস কিন্তু অনেক প্রফেশনাল ছিল। বাই the way, এখানে যা যা খাবার দেখছেন সব কিছু কিন্তু লেবানিজ শেফ দ্বারা রান্না করা হয়েছে। সো একদম অথেন্টিক লেবানিজ খাবার খাওয়ার জন্য this is the perfect place. So now let's talk about food. যেহেতু লাঞ্চে গিয়েছিলাম, তাই বেশ অনেক কিছুই অর্ডার দেওয়া হয়েছিল। কয়েক ধরনের অ্যাপিটাইজারের পাশাপাশি অনেকগুলো মেইন ডিশও অর্ডার করা হয়েছিল। Firstly, I tried their kabab Beirut, which is their authentic house special appetizer. এই অ্যাপিটাইজারটা কাইন্ডা একটু সুইটিশ ভাইবস দেয়। অ্যাজ I told you যে নতুন কিছু ট্রাই করার জন্য this is the perfect place, so you can definitely try this out. Then I tried kebbi, another appetizer, which is filled with beef and their authentic herbs, and it was freshly fried, so the result came out really nice. So for some healthy food, we tried their Beirut salad, and guys, along with various kinds of veggies and shrimp, it had mango, so the taste came out really really nice. And of course, Middle Eastern food try করবো আর হামাস খাবো না, তা তো হতেই পারে না। সো এটা অর্ডার করে নিয়েছিলাম। চিকেন অ্যান্ড বিফ বোথ কাবাবসের সাথে কিন্তু এটা খুব ভালো কমপ্লিমেন্ট করে। তো এখন আমি ট্রাই করছি মান্ডি, যেটা দুইজন ইজিলি শেয়ার করতে পারবে। এটার সাথে কিন্তু একটা অনেক মজার সস সার্ভ করা হয়ে থাকে, যেটা খাবারের টেস্টকে অনেক বেশি ইনহ্যান্সড করে আর একটু স্পাইসি ভাইবসও দেয়। সো ওভারঅল এটা খেতে ভালোই লাগে। সো চিকেনটা খুব ভালো মতো গ্রিল করা ছিল আর সাথে ছিল একটা রাইস। রাইসটার সাথে কিন্তু অনেক ধরনের বাদাম ছিল, সো এটা খেতে খুবই ভালো লেগেছে। অ্যান্ড অফকোর্স চিকেনটা কিন্তু ইন্ডিভিজুয়ালি অনেক টেস্টি ছিল অ্যান্ড এটার সাথে যে সালাদটা দেওয়া হয়েছে ওটার সাথেও অ্যাড করে খেতে পারেন। তারপরে ট্রাই করেছিলাম তাদের বিফ গ্রিল, আর এটার সাথে কিন্তু স্পেশাল একটা রুটি সার্ভ করা হয়, যে ব্রেডটা আগে আমি কখনো ট্রাই করি নাই, কারণ আমি অথেন্টিক লেবানিজ ফুড কখনোই খাই নাই। And the bread was really soft, মুখে দিলে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। বিফটা আমার কাছে একটু হার্ড মনে হয়েছে, তবে রুটির সাথে খেলে এটা একদম পারফেক্ট লেগেছে। Also try this smoked tomato, এটাও খেতে কিন্তু ভালো লাগে। অ্যান্ড হামাসের সাথেও আমি ট্রাই করেছিলাম, overall it came out really great. Beef ফাতেটা কিন্তু একটা অ্যাপিটাইজার ছিল, তবে এটা আমরা লাস্টে ট্রাই করেছি আর এটা কিন্তু খুবই ফুলফিলিং ছিল। এটা একটা ট্যাঙ্গি ফ্লেভার দিয়ে থাকে, but it was okay. And the taste of cheese will definitely add some sparkles in it.
লাস্টলি একটা ডেজার্ট ট্রাই করেছিলাম, which is called crepe sushi. I found it really interesting, কারণ এই টাইপের ডেজার্ট কিন্তু আমার লাইফে কখনোই ট্রাই করা হয় নাই। অ্যান্ড আমি এটা খাওয়ার পর বলবো, যারা বানানা অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। ক্রেপের সাথে চকলেটের মিক্সচারটা তো খুবই ভালো লেগেছে খেতে, অ্যান্ড ডেফিনেটলি ব্যানানা এটার মধ্যে একটা অন্যরকম লেয়ার অ্যাড করেছে, so I loved it. তারপরে আমরা হচ্ছে নিচে চলে গেলাম, and guys, don't judge us because আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। ওদের লাইভ কিচেনে এই শাওয়ারমাগুলো রান্না করতে দেখে বা বানাতে দেখে আমার এত লোভ লেগে গেল, আমি দুইটা অর্ডার করে ফেলি। আর সত্যি কথা বলতে যেখানেই আমরা শাওয়ারমা ট্রাই করে থাকি না কেন, সেটা কিন্তু বাংলাদেশে একটা স্টাইলে বানানো হয়ে থাকে, because হার্বসগুলো কিন্তু আমাদের দেশি হয়। বাট এখানেই একমাত্র আপনারা লেবানিজ অথেন্টিক শাওয়ারমা পাবেন, যেটা মিডল ইস্টের একটা ফুড। লেবাননে ওরা যেভাবে খায় ঠিক সেরকম টেস্টই কিন্তু এখানে আপনারা পেয়ে থাকবেন। তাদের স্পেশাল রুটির উপর প্রথমে সস দিয়ে দিল, তারপরে দিয়ে দিল কিছু ভেজিস, তারপরে ভেতরে যে মেইন স্টাফিংসটা দিচ্ছে সেটা বানানোর প্রসেসিংটা আপনাদের জন্য একটু শ্যুট করেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। আর আলটিমেটলি এগুলো কিন্তু খেতেও অনেক বেশি ভালো হয়, সো ডেফিনেটলি এখান থেকে ট্রাই করতে পারেন। এই আইটেমটার নাম হচ্ছে ফিলাডেলফিয়া বিফ। সস আর চিজের কারণে এটার টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স থাকে। সাইড হিসাবে তিনটা সস এবং ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে থাকে। আর এখন যেটা বানানো দেখাচ্ছি এটা হচ্ছে shawarma chicken sandwich, and you can see কত বেশি বেশি করে কিন্তু এটার মধ্যে স্টাফিং দেওয়া হচ্ছিল। অ্যান্ড এই দুইটা স্ন্যাক্সের মধ্যে কিন্তু আমার কাছে বিফটাই বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।